স্বল্প মূল্যে ক্যান্সারের চিকিৎসা পরিষেবা দিতে কার্কিনোজ হেলথ কেয়ার কামারহাটিতে উদ্বোধন হল মেডেলা কার্কিনোজ অনকোলজি ইনস্টিটিউট। এক ছাদের নিচে সমস্ত ধরনের ক্যান্সারের চিকিৎসার সুবিধে রয়েছে এখানে। 50টি শয্যা বিশিষ্ট এই হাসপাতালে প্রযুক্তি চালিত অত্যাধুনিক ক্যান্সার চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে। সেই সঙ্গে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধাও পাওয়া যাবে এখানে। ক্যান্সারের কারণে ভারতে প্রতিদিন প্রায় 1300-এর বেশি মানুষ মারা যাচ্ছেন। এভাবেই ভারতে ক্যান্সার উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। আইসিএমআর আগামী 5 বছরের মধ্যে ভারতে ক্যান্সারের ক্ষেত্রে 12% বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে, যার অর্থ হলো সঠিক সময়ে চিকিৎসার সুযোগের অভাবে আমরা বিশ্বের ক্যান্সারের রাজধানী হয়ে উঠব। এই ভয়াবহ বাস্তব কেবলমাত্র সময়ের অপেক্ষা। পশ্চিমবঙ্গেও এই রোগের প্রবণতা একই রকম এবং গত কয়েক বছরে এই রাজ্যে ক্যান্সারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে বছরে 1 লক্ষ জনেরও বেশি নতুন ক্যান্সারের ঘটনা শনাক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গে স্তন, ফুসফুস, সার্ভাইকাল, প্রস্টেট এবং মুখের ক্যান্সারের রোগীর সংখ্যা বেশি। তাই এই ধরনের একটি হাসপাতালের ফলে রোগীদের সুবিধা হবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
নতুন পথ চলা এই মানে আমরা আজকে নর্থ 24 পরগনা, মানে যেটা কেউ ভাবে না, সবাই ভাবে, সবাই কি ভাবে, সবাই ভাবে কলকাতা, কিন্তু আমরা অনেক ভেবেচিন্তে নর্থ 24 পরগনাটা চুজ করেছি। কেন চুজ করলাম? এই কারণে যে এখন সবচেয়ে কাছে যেটা নর্থের যেটা সবচেয়ে কাছে সেটা হয়তো অ্যাপোলো বা টাটা মেমোরিয়াল সেন্টার, ওটার পরে আর কোনো কিন্তু নর্থে আর কিছু নেই। তো নর্থের পেশেন্টগুলো কি এত দূর যেতে হয় প্রত্যেকবার? আমি তো অ্যাপোলোয় বসে আমি তো ফিল করেছি যে কোথা কোথা থেকে লোকজন আসছে, 2 ঘন্টা 3 ঘন্টা ট্রাভেল করে আসছে। শুধু ট্রাভেলটা বড় কথা নয়, এই ট্রাভেলের সাথে সেই যে টাকা যে অপচয় হয়, যে ওদের আসতে যেতে যে টাকা, ওদের ওই একটা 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 গাড়ি ভাড়া 2000 3000 টাকা গাড়ি ভাড়া, তো সেটা কেন? সেটা বরঞ্চ ওই টাকাটা যদি ওরা চিকিৎসাতে লাগিয়ে দেয় তাতে অনেক লাভ হবে। সেটাই ভেবে এই এখানে আসা, এই হাসপাতালটা সেটাই ভেবে করা যে এমন একটা হাসপাতাল এমন জায়গায় করব যেখানে অন্তত হুগলি, আমি মানে জেলাগুলো যদি বলি, হুগলি, নর্থ 24 পরগনা, নদিয়া, এইদিকে মানে নর্থ 24 পরগনার বারাসাত পোর্শনটা বা বনগাঁও অব্দি, যে প্লাস নর্থ ক্যালকাটার কিছু পোর্শন আপনি সিঁথি মোড় অব্দি, সিঁথি মোড় বা শ্যামবাজার অব্দি যে লোকজন তারা আরামসে এখানে আসতে পারে, এসে নিয়ে সুবিধা পেতে পারে।
কি কি ধরনের চিকিৎসা হবে এখানে?
আমাদের এখানে সমস্ত চিকিৎসা, আপনি যে চিকিৎসা বলবেন সেই ধরনের চিকিৎসা।
শুধুমাত্র কি নাকি না?
আমরা আমরা শুধু কেবলমাত্র অঙ্কোলজি, অবশ্যই এটা কেবলমাত্র অঙ্কোলজি, যেহেতু এটা অঙ্কোলজি হাসপাতাল, কিন্তু অঙ্কোলজি হাসপাতালের মধ্যেও শুধু কেবলমাত্র আমরা শুধু চিকিৎসা করি না, আমরা এটা চিকিৎসার হাসপাতাল নয় যে আমরা শুধু রেডিওথেরাপি, কেমোথেরাপি আর সার্জারি করে দিলাম। আমরা প্রিভেন্টিভ অঙ্কোলজি, যেটা হলো যে আমরা অ্যাওয়ারনেস বা স্ক্রিনিং এইগুলোও করছি, আর যার একদম একদম লেট স্টেজ হয়ে গেছে তার যে ব্যথা যন্ত্রণা সেটা কমানোর জন্য তার একটা সেই মানুষেরও তো একটা ডিগনিটি অফ লাইফ একটা দরকার, সেই ডিগনিটি অফ লাইফটাও দেওয়ার চেষ্টা করি আমরা।
অ্যাওয়ারনেসটা।
কারণ আমরা পেন অ্যান্ড প্যালিয়েটিভ কেয়ার করছি, পেনটা আমরা কমানোর চেষ্টা করছি, আমরা সমস্ত কিছু করছি।
স্যার, খরচটা?
খরচ মেন খরচ হলো, দেখুন আমাদের এখানে আমাদের স্বাস্থ্যসাথী পুরোটাই আছে, সেই জন্য স্বাস্থ্যসাথী দিয়ে আমরা যতটা সম্ভব চিকিৎসা করা যায়, ঠিক আছে, যেগুলো স্বাস্থ্যসাথী অ্যালাউ করে সমস্ত কিছু আমরা স্বাস্থ্যসাথী দিয়ে করাবো। তার সাথে আমাদের কিছু ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আমরা যুক্ত হয়েছি, আরো ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যুক্ত হব, তার সাথে কিছু কর্পোরেট টাই আপস গুলো করছি, West Bengal health scheme, Kolkata police, এইগুলো আমরা অ্যাপ্লাই করেছি, আমরা এবার আরম্ভ করব।
Bureau report, Channel 10।